সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Yammi Medical and Hijama থেরাপির পক্ষ থেকে আমি প্রভাষক Dr km Sadekul Islam একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, অর্থাৎ আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ না করা। ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যখন অ্যান্টিবায়োটিক কাজ না করে তখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলে। এই অ্যান্টিবায়োটিক কাজ না হওয়ার অনেকগুলো কারণ হচ্ছে অতিরিক্ত বা ভুল ব্যবহার, অ্যান্টিবায়োটিকের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা না জেনেই অ্যান্টিবায়োটিক গ্রহণ করি। সাধারণ সর্দি কাশির কারণে আমরা অ্যান্টিবায়োটিক গ্রহণ করি এবং ডোজ গ্রহণ না করা, অ্যান্টিবায়োটিকের নির্দিষ্ট ডোজ আছে, সেই ডোজ আমরা পূরণ করি না, এতে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করে না। খাদ্য গ্রহণের অভাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ যেসব পোলট্রির মাংস খাওয়া হয় সেখান থেকে অ্যান্টিবায়োটিক যায় এবং আমাদের শরীরে রেজিস্ট্যান্স হয়ে যায়। এবং সঠিক অ্যান্টিবায়োটিক বেছে না নেওয়া, নির্ধারিত রোগের জন্য নির্ধারিত অ্যান্টিবায়োটিক না ব্যবহার কারণে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না। অবৈধ ঔষধ কেনা বেচা, প্রেসক্রিপশন ছাড়াই অ্যান্টিবায়োটিক কেনা বেচা হয়, নকল অ্যান্টিবায়োটিকের ব্যবহার সৃষ্টি হয়। এসবের কারণে অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কাজ করে না। তাই আসুন অ্যান্টিবায়োটিক সঠিকভাবে ব্যবহার করা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।